বেচা বিক্রির দাম কেমন হলে বেচবেন?
দেখি এখনো মানে সেরকম।
কেমন কি বলে কাস্টমাররা?
হ্যাঁ, ষাট আটান্ন এরকম দাম বলে।
দেয়া যায় না এই দামে, সত্তরের উপরে লাগবে,
না, ষাট পার হওয়া লাগবে।
ষাট পার হওয়া লাগবে।
দাম দাম পঁচানব্বই চাইছি,
কেমন কি চাচ্ছেন দাম? পঁচানব্বই চাচ্ছেন। বেচা বিক্রির দাম বলেন তো
বেচা বিক্রি দাম আশি পার হলে বিক্রি করবো।
কেমন?
জোড়া সাবান আছে এক লাখ নব্বই,
এক লক্ষ নব্বই। কেমন কি বলে দাম?
দাম বলে নব্বই করে।
নব্বই করে বলতেছে, দিবেন না।
না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার পীরগাছা উপজেলার পাওটানার হাটে। বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। দেখতেছেন একেবারে খামার উপযোগী পর্যাপ্ত পরিমাণের ফিজিয়ান গরু এই হাটে পর্যাপ্ত পরিমাণের আমদানি। আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে একটু কথা বলবো, আপনাদেরকে জানাবো। তো দেরি না করে আসেন, একটু দেখাই, দাম দর সম্পর্কে ধারণা নেই। তো তো আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছে ভালো।
কেমন কি চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে পঁচানব্বই হাজার,
পঁচানব্বই হাজার। কেমন কি বলে কাস্টমাররা?
বলে আশি ভাঙ্গি দাম কয় ভাই।
আশি ভাঙতে বলে, দিচ্ছেন না।
না ভাই, আবার কেউ আশি বলে।
কততে দেওয়ার চিন্তা ভাবনা?
আর চিন্তা ভাবনা তো মনে করেন পঁচাশি ছিয়াশি,
পঁচাশি ছিয়াশি হলে দিবেন, এর নিচে হবে না।
হ্যাঁ এরকম। না ভাই,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা বয়স কয় মাস ভাই?
এটার বয়স তো ভাই এক বছর পার হয়ে গেছে।
এক বছর পার হয়েছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই সাইডে খুবই সুন্দর একটা একেবারে খামার উপযোগী গরু। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কেমন কি চাচ্ছেন দাম?
ছিয়ানব্বই,
ছিয়ানব্বই। কেমন দাম বলে কাস্টমাররা?
পঁচাশি,
পঁচাশি বলে, দিচ্ছেন না। কেমন দাম হলে দিবেন?
নব্বই পার হলে দেবো।
নব্বই হাজার পার হলে দিবেন, এর নিচে হবে না।
না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, নব্বই হাজার টাকা পার হলে নাকি দিবে, একেবারে খামার উপযোগী গরু, বুঝছেন তো? এই সাইডে গরু আছে, যদি একটু দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কেমন কি চাচ্ছেন আপনার এই গরুটার দাম?
একশো পঁচিশ চাওয়া লাগছি,
এক লক্ষ পঁচিশ। আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে?
এক লাখ পাঁচ পর্যন্ত বলতেছে,
এক লক্ষ পাঁচ বলতেছে, দিচ্ছেন না। কত হলে দিবেন? দশের উপরে লাগবে, দশের নিচে হবে না।
দশের উপরে লাগবে।
দর্শক দেখেন, এক লক্ষ দশ হাজার টাকার নিচে বেচবে না একেবারে। দেখেন, এই দেখাই দিলাম, খুবই সুন্দর গরু আমাদের পাওটানার হাটে ওঠে, একেবারে কুরস ফিজিয়ান গরুগুলাই বেশি ওঠে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত কি চাচ্ছেন দাম?
দাম চাই একশো দশ,
একশো দশ। বেচার দাম কেমন হলে বেচবেন?
বেচার দাম একশো পাঁচ হলে বিক্রি করে দেবো।
একশো পাঁচ হলে বেচবেন। কাস্টমাররা কেমন বলে দাম?
একশো ভাঙি বলে।
একশো ভাঙ্গিয়া বলে, দিচ্ছেন না।
ভাঙা যাবে না?
ভাঙা যায় না তো ভাই, লজ্জায় অনেক টাকা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক ভাঙবে না, একশোর নিচে বেচবে না। এই সাইডে আর চাচার কাছে একটা খুবই সুন্দর গরু দেখতেছি, একটু কথা বলবো, একেবারে খামার উপযোগী। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম। আছি বাবা ভালো।
কেমন কি চাচ্ছেন দাম?
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
পঁচাত্তর
পঁচাত্তর। কেমন দাম বলে কাস্টমাররা?
বলতেছে, ভালো বলতেছে তো।
কেমন বলতেছে একটু ধরে বলেন না।
বাহাত্তর তেহাত্তর কয়।
দেয়া যায় না, আর একটু বেশি লাগে।
হ্যাঁ,
বাহাত্তর তিয়াত্তর বলছে, পঁচাত্তর চাচ্ছেন, তাহলে ঠিকই আছে,
সামান্য বাজি আছে তো।
এক দুই হাজার হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন এই গরুটা হয়ে যাবে, চাচা যেমনটা বলছিল। এই সাইডে একেবারে জোড়া গরু ধরে আছে আমার এক চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কেমন কি দাম চাচ্ছেন জোড়া?
জোড়া সাবান আছে এক লাখ নব্বই,
এক লক্ষ নব্বই। কেমন কি বলে দাম?
দাম বলে নব্বই করে।
নব্বই করে বলতেছে, দিবেন না?
না, কিনে বেশি ভাই।
কিনে বেশি, তো পাঁচ হাজার টাকা করে কম বললো, তাও দিচ্ছেন না।
না,
কারণ আপনি যেটা দাম বলবেন এই তুলনায় তো পাঁচ হাজার টাকা করে কম বলবেই কাস্টমাররা, না কোনটা দেয়া যাবে না?
ইয়ে দেওয়া যায় না।
না। আচ্ছা দেখেন দর্শক, একেবারে খুবই সুন্দর দুইটা গরু, একেবারে নব্বই হাজার টাকা করে দাম বলতেছে, দিচ্ছে না। তো এই সাইডে আরো খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে, একটু যদি কথা বলি, একটু দেখাই। এই যে দেখেন খুবই সুন্দর একটা গরু। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন কি চাচ্ছেন গরুটার দাম?
ওয়ালাইকুম আসসালাম। ভাই চাইতেছি একশো।
একশো।
হ্যাঁ,
বেচা বিক্রির চিন্তা ভাবনা?
নব্বই ভাঙবের কয় ভাই।
আমার কয় টাকা দেবেন?
বেচা বিক্রি হলো? চিনলেন, চিল্লাচ্ছেন কেন?
বেচার পক্ষে চলছে না, লাভ হয় নাই।
বিক্রি হয়ে গেল? যে নিচ্ছে, কেমন কি বলছে দাম একটু বলেন তো?
দেখতেছি তোমরা ছিয়াশি হাজার বলছে, আমি বিরানব্বই গাড়ি দিছি।
ছিয়াশি হাজার। তে তো হয়েই গেছে এক প্রকার। দর্শক আসেন, এই সাইডে আছে গরু, আপনাদেরকে দেখাই। খুব সুন্দর সুন্দর গরু আছে, একেবারে দেখেন, একেবারে খুব সুন্দর একটা গরু দেখা যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো।
কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি ভাই নব্বই ভাই,
নব্বই হাজার। কেমন দাম বলে কাস্টমাররা?
পঁচাত্তর ছিয়াত্তর।
এ দামে দিচ্ছেন না, লস হয়ে যায়।
না ভাই, লস হয় অনেক টাকা,
কেমন হলে দেয়া যাবে?
এই আশি বিরাশি।
আশি বিরাশি হলে দিবেন। ধন্যবাদ আপনাকে। বড় ভাই কেমন কি চাচ্ছেন দাম?
দাম চাই দিছে নব্বই হাজার।
নব্বই হাজার। কেমন দাম হলে আসলে বিক্রি করবেন?
এই যে আশি বিরাশি হলে বিক্রি করবে।
আশি বিরাশি হলে। কেমন দাম বলে কাস্টমাররা?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর বলতেছে। কয় মাস বয়স হবে বাচ্চাটার?
বাচ্চা দাঁতিছে দুই দাঁত।
দুই দাঁত, তাও দিচ্ছেন না। দর্শক দেখেন দুই দাঁতের গরু আসলে খামার উপযোগী, খুবই সুন্দর। এই সাইডে আরো গরু আছে, আপনাদেরকে যদি দেখাই, একেবারে খামার উপযোগী গরুগুলোই আমি দেখাবো। পর্যাপ্ত পরিমাণের গরু, আপনারা আসেন একটু দেখেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন গরুটার দাম?
পঁচানব্বই।
পঁচানব্বই। বেচা বিক্রির চিন্তা ভাবনা
এই কয় টাকা হয়?
তাও কেমন কি বলে কাস্টমাররা দাম?
আশি পর্যন্ত বলে।
আশি বলে, দেয়া যায় না?
না।
কেমন হলে দেয়া যায়?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি হলে দেয়া যায়। দর্শক দেখেন পঁচাশি ছিয়াশি হলে দেয়া যায়। দর্শক এই যে দেখেন আমার এলাকার এক চাচা আছে, তার সঙ্গে একটু আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো।
তো সামাদ ভাই কি খবর, ভালো আছেন? দর্শক দেখেন আমার সামাদ ভাই আমাদের এলাকায় একেবারে গ্রামে বাড়ি। তো দেখেন এই হাটে আসছে। চাচা কি গরু কেনার জন্য আসলেন?
কেনার জন্য আসছি, গাই বাছুর কিনলাম।
কিনছেন? কার জন্য কিনলেন?
কাল আমার এই সমুদ্রের
ওই সামাদ ভাইয়ের জন্য। কত দিয়ে কিনলেন সামাদ ভাই?
এক লাখ চোদ্দ।
এক লক্ষ চোদ্দ। কোথায় আছে গরুটা? গরু গাড়ির সাথে। আচ্ছা দর্শক সঙ্গে থাকেন, আপনাদেরকে দেখাবো গরুটা কত দিয়ে কিনলো। এই এই সাইডে একটা খুব সুন্দর গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন কি চাচ্ছেন দাম?
ওয়ালাইকুম আসসালাম। দাম পঁচানব্বই চাইছি,
পঁচানব্বই চাচ্ছেন। বেচা বিক্রির দাম বলেন তো
বেচা বিক্রি দাম আশি পার হলে বিক্রি করবো।
কেমন দাম বলে?
দাম বলতেছে
দর্শক ভাই এদিকে আসেন, একটু সামনে আসেন। কত বলছিলেন দাম?
সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার। দিচ্ছে না?
না
সাতাত্তর হাজার তো বলছিল, দিয়ে দেন।
এটা কিনাও নাই সাতাত্তরে,
কেমন দাম হলে আসলে দিবেন বলেন তো?
আশি পার হইতে হবে।
আশি পার হবেন না ভাই?
না, সে পারবো।
দেখেন আরেকটু মিলাই ঝিলাই হয়ে যাক। দর্শক এটার দাম বলছিল সাতাত্তর, দিচ্ছে না, আসলে আরেকটু হলে হয়তো দিবে। এই সাইডে একটা গরু আছে, আসলে দাম দর এদিকে চলতেছে সম্ভবত। বড় ভাই ভালো আছেন? এইদিকে দাম দর চলতেছে, একটু এদিকে আসেন, একটু কথা বলি আপনার সঙ্গে। ও কেমন কি চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি হাজার। কেমন হলে দিবেন?
দাম পঁচাত্তর পর্যন্ত বলতেছে ভাই।
পঁচাত্তর বলতেছে, দিচ্ছেন না। এইদিকে দাম দর চলতেছে দর্শক, দাম দর চলতেছে, পঁচাত্তর হাজার টাকা দিচ্ছে, দাম দিচ্ছে না। তো এই গরুটা কার? আপনার? চাচা একটু আসেন, একটু কথা বলি। দর্শক দেখেন একেবারে খুবই সুন্দর, একেবারে ফিজিয়ান গরু, মানসম্মত বাচ্চা। তো এদিকে দাম দর চলতেছে হাটে, আসলে পর্যাপ্ত পরিমাণের গরু আছে। চাচা কেমন কি চাচ্ছেন গরুটার দাম?
পঁচানব্বই বা
পঁচানব্বই। কেমন দাম বলে কাস্টমাররা?
আশি বিরাশি।
আশি বিরাশি দিচ্ছেন না? একটু কালার ভালো জন্য দাম বেশি চাচ্ছেন?
না বাবা, মান বেশি নেই এলে গরুর।
মান বেশি, তাও কেমন হলে দিবেন?
এলে বাবা নব্বই হলে বেচবো।
নব্বই হলে। আর এটা এটা দর্শক একটু ওই গরুটা দেখাই, ওটা কত হলে বেচবেন?
এটা এটা বিরানব্বই হলে বেচবো।
এটা বিরানব্বই হলে। এটা কেমন কি বলে?
এটা বলবে আছে আশি বিরাশি তিরাশি।
এটাও বলতেছে আশির উপরে। দর্শক দেখেন একেবারে খুবই সুন্দর গরু, আশির উপরে বলতেছে। আসলে ভালো জিনিসের ভালো দাম, আপনারা খামার করবেন, ভালো গরু কিনবেন, দুটার জায়গাত একটি কিনবেন। এটা কত চাচ্ছেন ভাইয়া?
চাইছে ভাই পঁচাত্তর,
পঁচাত্তর। কেমন কি বলে কাস্টমাররা?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি বলতেছে, দিচ্ছেন না।
কেমন হলে দিবেন?
পঁয়ষট্টি ছেষট্টি হলে দেবো।
পঁয়ষট্টি ছেষট্টি হলে দিবেন। ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আরো খুবই সুন্দর সুন্দর গরু আছে, একটু যদি দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কেমন কি চাচ্ছেন দাম?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। দাম চাওয়াচ্ছি পঁচাত্তর বাহাত্তর
পঁচাত্তর বাহাত্তর। কেমন দাম বলে কাস্টমাররা?
বলে, দুই হাজার তিন হাজার।
দুই হাজার তিন হাজার। কতর ভিতর?
তেষট্টি তেষট্টি বাষট্টি।
তেষট্টি বলতে। এ দামে দিচ্ছেন না, লস হয়, লস হয়ে যায়, আর একটু বেশি লাগে।
না, লস হয় না ভাই, অবশ্যই। হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন খুবই সুন্দর গরু, আসলে দাম বলতেছিল তেষট্টি হাজার। এই সাইডে একেবারে জোড়া গরু আছে, একটু কথা বলবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
কেমন চাচ্ছেন জোড়াটার দাম?
জোড়া চান আছি একশো ষাট।
একশো ষাট।
হ্যাঁ
তাহলে কেমন কি বলে কাস্টমাররা দাম?
দাম কত আছে চল্লিশ। হ্যাঁ ষাট হাজার টাকা, আশি হাজার করে।
চল্লিশ, মানে ষাট হাজার টাকা করে, আশি হাজার করে দিচ্ছেন না।
না ভাই, দাম পঁচপান্ন দাম ভাই।
কেমন হলে দিবেন? পঁচপান্ন, পঞ্চাশ হলে বেচবেন।
হ্যাঁ পঞ্চাশ হলে বেচাবো। হ্যাঁ না হলে বেচবার নেই।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন জোড়া দেড় লক্ষ টাকা হলে বিক্রি করবে। এই সাইডে খুব সুন্দর একটা গরু দেখা যাচ্ছে, একটু যদি কথা বলি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন কি চাচ্ছেন দাম?
দাম আশি হাজার চাই, পঁচাত্তর।
আশি হাজার চাচ্ছেন।
জি।
কেমন দাম হলে বেচবেন?
যাই হোক, পঁয়ষট্টি কয়, ছয়ষট্টি কয়, সত্তরের নিচে আমরা বেচবেন নই।
সত্তরের নিচে বেচবেন না। আচ্ছা ধন্যবাদ আপনাকে। সত্তরের নিচে বেচবে না। একেবারে দেখেন খুবই সুন্দর গরু। এই সাইডে আরো কিছু গরু আছে, একটু দেখাই। ভাই ভালো আছেন?
আছি ভাই ভালো।
কেমন কি চাচ্ছেন গরুর দাম?
দাম তো ভাই চাচ্ছি ভালোই,
কত চাচ্ছেন? ভালো তো বুঝলাম, কত?
আশি পঁচাশি আশি।
কেমন কি বলে কাস্টমাররা দাম?
দাম বলে ভাই ষাট সত্তর।
এ দামে দেয়া যায় না, আরো বেশি লাগে।
না ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন এই সাইডে আরো খুব সুন্দর একটা গরু আছে, একটু যদি খুবই সুন্দর একটা একেবারে পাকড়া ফিজিয়ান আছে, একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন কি চাচ্ছেন গরুটার দাম?
দাম চাচ্ছি ভাই সত্তর।
সত্তর। বেচা বিক্রির দাম কেমন হলে বেচবেন?
দেখি এখনো মানে সেরকম।
কেমন কি বলে কাস্টমাররা?
হ্যাঁ, ষাট আটান্ন এরকম দাম বলে।
দেয়া যায় না এই দামে, সত্তরের উপরে লাগবে,
না, ষাট পার হওয়া লাগবে।
ষাট পার হওয়া লাগবে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। ষাট হাজার টাকা পার হওয়া লাগবে, হয়তো দিবে। একেবারে খুবই সুন্দর সুন্দর গরু আমাদের পাওটানা হাটে, একেবারে মাংসের গরু পর্যাপ্ত পরিমাণের ওঠে এবং দেখেন ক্রোস গরুও খুব ওঠে, আসলে খামার উপযোগী। কেমন কি বলে দাম জোড়া?
জোড়া করতেছে ভাই একশো তিরিশ বত্রিশ।
একশো তিরিশ। দিচ্ছেন না, কেমন হলে দিবেন?
না ভাই, চল্লিশ হলে দেবো।
চল্লিশ হলে দিবেন। তাহলে দেখা যায় আপনার মোটামুটি সত্তর হাজার করে।
হ্যাঁ, সত্তর করি।
দর্শক দেখেন বাচ্চা ভালো, সত্তর হাজার টাকা করে হলে নাকি দিবে। খুবই সুন্দর বাচ্চা, আপনারা দেখেন পাওটানা হাটে আসি, খুব সুন্দর সুন্দর বাচ্চাই দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট একটা মনে হচ্ছে বাচ্চা। তো আপনাদেরকে যদি দেখাই। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আছে।
কেমন কি চাচ্ছেন দাম?
আটাত্তর দাম চাই ভাই।
আটাত্তর। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
সত্তর ওপরে ভাই।
সত্তরের উপরে। কেমন কি বলে কাস্টমাররা?
আটষট্টি বলে ভাই।
আটষট্টি বলে, দিচ্ছেন না?
না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন আটষট্টি হাজার টাকা দাম বলছিল, দিচ্ছে না। গরুটা একটু ভালো করে দেখাই। গরুটা দেখেন খুবই সুন্দর একটা গরু, একেবারে মানসম্মত। এই সাইডে খুবই সুন্দর গরু আছে জোড়া, একটু কথা বলবো। চাচা ভালো আছেন?
আছে ভালো।
কেমন কি চাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ। কেমন কি বলে কাস্টমাররা দাম?
পঁচানব্বই, দুই হাজার কম
এরকম বলতেছে, দিচ্ছেন না। আর একটু বেশি হলে দিবেন?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আসলে কত গরু দেখাবো, পর্যাপ্ত পরিমাণের আজকে গরু, একেবারে পর্যাপ্ত পরিমাণের। এই সাইডে গরু আছে, একটু যদি দেখাই, খুবই সুন্দর। এইদিকে কথা বলতেছিল এক ভাইয়ে,
হ্যাঁ, বাহাত্তর।
দেখেন খুবই সুন্দর গরু।
কত টাকা হলো দেওয়া যাবে?
বড় ভাই দাম বলতেছিল, কত বলছিলেন ভাই?
না, এখনো বলিনি আমি।
কত চাচ্ছিলেন?
বাহাত্তর।
বাহাত্তর হাজার। এইটুক বাচ্চার দাম বাহাত্তর চাচ্ছেন কেন?
দাম না, দাম চাওয়া না না।
কেমন কি বেচা বিক্রির চিন্তা ভাবনা?
বেচা বেশি চিন্তা ভাবনা তো পঁয়ষট্টি ছয়ষট্টি।
কেমন কি চিন্তা ভাবনা বলেন একটা দাম। বাচ্চাটা ভালো তো, মানসম্মত?
পঁয়ত্রিশ পর্যন্ত বলা যায় আর কি।
পঁয়ত্রিশ হাজার টাকা দিবে না ভাই এই বাচ্চা। দর্শক পঁয়ষট্টি হাজার টাকায় ও বাচ্চা পাবেন না আপনারা। কেমন কি চাচ্ছেন জোড়া?
ভাই এক লাখ পঁয়ত্রিশ চাইতেছি।
এক লক্ষ পঁয়ত্রিশ জোড়া।
পঁয়ত্রিশ জোড়া ভাই।
কেমন বলে কাস্টমাররা?
আঠারো বলতেছে, বিশ বলতেছে, দশ বলতেছে।
দিচ্ছেন না?
না ভাই, পোষাইতেছে না।
কেমন হলে দিবেন?
ভাই তিরিশ হলে দিয়ে দেবো আর কি, নিয়ত।
তিরিশ।
হ্যাঁ,
তাহলে পার পিস কত করে বললো?
পঁয়ষট্টি করে পড়বেন আছে ভাই।
এইটুক বাচ্চা করে পঁয়ষট্টি চাইলে মানুষ নিয়ে যায় পালন করে বড় করে বেচবে কিভাবে?
ভাই পালবে ভাই, মানের বাচ্চা ভাই।
কারণ মাংসের গরুর দামে নাই। ওই হাটে গেলাম, প্রতিবেদন বানাইলাম, খালি কয় দামে বলে না, দামে বলে না,
হ্যাঁ ভাই, এলে মানের গরু দাম বেশি, মানে খামারি গরু তো, খামারি গরুর রেটটা বেশি।
এই জন্য বেশি।
হ্যাঁ, আমাদের কেনাও বেশি, বিক্রিতেও বেশি।
আচ্ছা দর্শক দেখেন আসলে কি বলবো, খামার উপযোগী গরুর দাম একটু বেশি, কিন্তু মাংসর গরু উপযোগী করে বাজারে নিয়ে আসবেন একটু দাম কম। আসেন আরো খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে, কয়েকটি দেখাই। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন কি চাচ্ছেন গরুটার দাম?
এটা দাম চাচ্ছি ভাই বাষট্টি,
বাষট্টি। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
বেচা বিক্রির চিন্তা ভাবনা হইলো সাতষট্টি।
সাতষট্টি, সাতান্ন।
জি না সাতান্ন, সাতান্ন।
কয় মাস বয়স বাচ্চাটার? দর্শক দেখেন
বাচ্চাটার বয়স হলো চার মাস।
চার মাস।
জি।
আসলে বেচা বিক্রির অবস্থা যদি একটু বলতেন।
বেচা বিক্রি একটু কম, পাটি কমই কম, পাটি কম তো।
খুবই কম। আপনার দাম বেশি চাইলে কম তো হবেই
না, কেনা যে আমাদের বেশি, কেনা বেশি।
বেশি।
হ্যাঁ, এগুলা ফার্মের মাল তো একটু কেনা বেশি।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে কিছু ভাইয়েরা আছে, একটু কথা বলবো দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকার থেকে আসছেন?
বাউন্ন ঠিক আছে।
বামনডাঙ্গা। গরু কেনার জন্য।
কিনতে আছি,
তো কেমন কি মনে হলো গরু কিনছেন?
কিনলেই কিনবো আর কি।
কেমন কি মনে হচ্ছে?
ছোট গরুর দাম বেশি।
ছোট গরুর দাম তো একটু বেশি থাকেই বরাবরের মতো, তাও কি আপনার আয়ত্তের ভিতরে কি পড়তেছে না গরু কেনার মতো?
পড়তেছে না, পড়বে, একটু সময় লাগবে।
একটু সময় লাগবে শেষ মুহূর্তে। দর্শক শেষ মুহূর্তে সময় হবে। এই সাইডে খুবই সুন্দর বাচ্চাগুলো যদি একটু দেখাই, এই দিক থেকে খুবই সুন্দর সুন্দর বাচ্চা আছে, একটু দাম দর যদি জানাই।
ভাই
কেমন কি চাচ্ছিলেন জোড়া?
একশো দশ চাচ্ছি ভাই।
এই জোড়া একশো দশ চাচ্ছিলেন, তো বেচা বিক্রির চিন্তা ভাবনা?
জি। একশো পাঁচ হলে বেশি।
একশো পাঁচ। কেমন কি বলে দাম?
একশো বলতেছে।
একশো বলতেছে, দিচ্ছেন না, একেবারে কাছাই আছে। দর্শক সঙ্গে থাকেন, আরো দেখাই। এই সাইডে চাচার কাছে দুটি আছে। চাচা কেমন কি চাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি বাবু পনেরো।
কত? পনেরো?
একশো।
একশো পনেরো। আপনি একটু বেশি বললেন না চাচা দাম?
না বাবা, আমার দাম দিবেন আছে একশো।
দামই দিতেছে একশো।
জি।
দর্শক দেখেন এই জোড়া দাম দিতেছে একশো। আর কি বলবো, আসলে ছোট গরুর একটু দাম বেশি। চাচা কি বললেন?
গরুর বাজার তো চড়া দেখা যায়।
একটু চড়া।
হ্যাঁ,
কাস্টমাররা বলে, ব্যাপারীরা বলে কম, আপনারা বলেন চড়া।
আপনারা দেখেন এই গরু যদি একশো বলে তাহলে কয় টাকা হইবে?
আপনারা না নিলে তো কম দামে বেচবে,
হ্যাঁ।
আগের চেয়ে কমে আছে, আগের চেয়ে একটু কম আছে।
আগের থেকে একটু কম আছে। দর্শক কেউ বলতেছে বেশি, কেউ বলতেছে কম, আপনারা বুঝে নেন। আসলে সবচাইতে বড় কথা হলো পাওটানার হাটে একেবারে ফিজিয়ান জাতের গরু পর্যাপ্ত পরিমাণের ওঠে, খামার উপযোগী। আপনারা এই হাটে আসেন, একেবারে সুন্দর সুন্দর একেবারে খামার উপযোগী গরু কিনতে পারবেন। আবারও যদি বলি, রংপুর জেলার পীরগাছা উপজেলার পাওটানার হাট সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। মঙ্গলবার আসি, খামার উপযোগী গরু দেখালাম। বন্ধুরা এরকম হাটের প্রতিবেদন যদি আপনারা নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।